আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি অসীম রেজা আজ আপনাদের সম্মুখে যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো মদিনা Arabic reader এর ভলিউম টু অর্থাৎ বই দুই এর lesson 3 এর যে হামজা অর্থাৎ আলিফ অংশ আছে সেটার দ্বিতীয় ক্লাস। হুম lesson 3 এর দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আজকে আমরা যেটা পড়ব দ্বিতীয় লেসন, হুম তামারিন এর দ্বিতীয় লেসনটা পড়ব। হুম তো আগে আমরা এগুলো পড়েছি। দ্বিতীয় লেসনে যেটা পেয়ে যাচ্ছি, শুরু করার আগে অবশ্যই দোয়া পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হাউইল আল মুফরাদাত আল্লাতী তাহতাহা খাত্তুন ইলা জুমঈ কামা হুয়া মুআদ্দাহু ফিল মিসাল। তো নিচে দেওয়া আছে যেটা, অর্থাৎ যে যে উদাহরণটা দেওয়া আছে যে এক বচনের নিচে যেটা আন্ডারলাইন করা আছে সেটাকে বহুবচন করতে হবে। তো এখানে ইংলিশে কি বলা হয়েছে, change the underline words to plural. তাহলে আন্ডারলাইন ওয়ার্ডটাকে চেঞ্জ করতে হবে বহুবচনে অ্যান্ড রিকনস্ট্রাক্ট the sentence, এবং পুনরায় সেটা নতুন করে লিখতে হবে। তো আমরা এইগুলো জানার জন্য যেটা প্রথমেই আমরা আমাদের জানতে হবে সেটা হলো সাবজেক্ট প্রেডিকেট সম্পর্কে ধারণা রাখতে হবে এবং আসমাউল ইশারা এর ভাগ যে তিনটে, আসমাউল ইশারা ইশারাতুলিল কারিব, আসমাউল ইশারাতুলিল মুতাওয়াসসাতে, আসমাউল ইশারাতুলিল বাঈদ, এই তিনটে ভাগ এবং আসমাউল ইশারা এর পরে মুশারুন ইলাহি বা মুবতাদা খবর বা ইয়ে যদি ইসমা আসমাউল ইশারা মুবতাদা হয় খবর হয় পরে মুশারুন ইলাহি, এগুলো নিয়মকানুন জানতে হবে, ঠিক আছে। সেই জন্য আবারও বলছি, আমার প্লে লিস্টে যাবেন, গ্রামারে দেওয়া আছে, খুব সুন্দরভাবে ওটা একবার দেখে নেবেন। এছাড়া আমরা আপনারা পেয়ে যাবেন প্লে লিস্টে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের বিভিন্ন ভিডিও, এছাড়া নুরানি কায়দায়ের ভিডিও, এছাড়া ভারতীয় সেনা বিভাগের ভিডিও, হ্যাঁ, এছাড়া আরবি সাহিত্যের ইতিহাসের ভিডিও, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে যেটা আমরা পেয়ে যাচ্ছি সেটা হলো মান হাদা রজুলু হুয়া হাজ্জুন, মান হাউলাই রিজালু হুম হুজ্জাজুন। তাহলে এখানে যেটা আন্ডারলাইন করা আছে কে, আর রজুল। তো আর রজুলু এই যে শব্দটা, তার আগে আসমাউল ইশারা হাজা, হাজা এরপরে মুশারুন ইলাহি আর রজুল, রজুল আলিফ লাম দেওয়া আছে, তাহলে this man. তো এখানে মুশারুন ইলাহি আন্ডারলাইন চেঞ্জ করতে বলা হয়েছে। এইটার এই মুশারুন ইলাহি এর পরিবর্তে আমরা এখানে পেয়ে যাচ্ছি আর রাজুলু আন্ডারলাইনের পরিবর্তে আমরা আর রিজালু পেয়ে গেলাম বহুবচন। তাহলে আমি আগেই বলেছিলাম যে ইসমে ইশারার পরে মুশারুন ইলাহি যদি বহুবচন হয় তো ইসমে ইশারা বহুবচন হবে, অর্থাৎ ইসমে ইশারা দ্বিবচন, মুশারুন ইলাহি দ্বিবচন হলে ইসমে ইশারাকে দুবচন আনতে হবে, দ্বিবচনে আনতে হবে। তাহলে মুশারুন ইলাহি যদি বহুবচন হয় তাহলে এখানে হাওলাই বহুবচন এসছে, হুম, এটা এই হাজা এর ক্ষেত্রে চলে এসছে, হাজা এর বহুবচন হাওলাই, হ্যাঁ, হাদ হাদিহিরও বহুবচন তাই। এবার এই প্রশ্নটা যদি বহুবচন সিঙ্গুলার হয় তাহলে তার চেঞ্জ করে প্রশ্ন আমাদের কি করতে হলো, প্রশ্নটাও আমাদের বহুবচন হয়েছে, তাহলে তার উত্তর হুম হুয়া হাজুন, এই যে উত্তর, সে উত্তরে এখানে আমাদের কি হয়ে গেছে, এটাও চেঞ্জ হয়েছে, হুয়া এই জায়গায় হুম হয়েছে আর হাজুনের জায়গায় হুজ্জাজুন হয়েছে, ঠিক আছে। এইগুলো মাথায় রেখে আমাদের আগাতে হবে। অর্থাৎ সিঙ্গুলার অর্থাৎ মুফরাদাতকে যদি বহুবচন করতে হয় যে কোনো একটা সেন্টেন্স এর হয় প্রেডিকেট বা সাবজেক্ট। যদি সাপোজ এখানে এই সাবজেক্টটা যদি চেঞ্জ করতে দিত, হ্যাঁ হাজা, ঠিক আছে, তো এখানে হাওলাই হয়েছে, তো হাওলাই আর রজুল এই সিঙ্গুলারটা হবে না, ঠিক আছে, সেই জন্য তার পরিবর্তে এই রিজাল আনতেই হতো। হুম, তো আসি আসুন শুরু করি। এক নাম্বার প্রশ্ন যেটা আমরা পেয়ে যাব সেটা হলো মিন আইনা হাদা তলিবু হুয়া মিনাল হিন্দ। তো এটার পরিবর্তে আমরা পেয়ে যাচ্ছি মিন আইনা হাদা তলিবু, where where are this doctor. তো এই হাজা ইসমে ইশারার পরে আর তলিবু আলিফলাম আছে, সেই জন্য this doctor, this is a doctor হবে না, ঠিক আছে। তো এই যে আর তলিবু মুফরাদ, এটাকে পরিবর্তন করার জন্য আমাদের এখানে লিখতে হবে মিন আইনা আত্তুল্লাব, এই তলিব, আচ্ছা তলিব মানে স্টুডেন্ট, ডক্টর not, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ তলিব মানে স্টুডেন্ট, হ্যাঁ যাকে আমি টানে ডক্টর বলে দিয়েছি স্টুডেন্ট। তা হোয়ার আর this student, তো এখানে তলিবের বহুবচন তুল্লাব, তাহলে কি হবে, এখানেও আমাদেরকে আনতে হবে হাওলাই। তো মিন আইনা হাওলাই তুল্লাব হুয়া মিনাল হিন্দ, এই হুয়া এর পরিবর্তে হুম মিনাল হিন্দ, ঠিক আছে, এভাবে আমাদের করতে হবে। যেমন আমি এভাবে করে দিচ্ছি, ঠিক আছে। তারপর তাহলে এটা হলো যে এই ছাত্রটি কোথা থেকে এসেছে, না তো সে ভারত থেকে এসেছে। পরবর্তী সেন্টেন্স আইনা তাজিরুল কাবিরু, where is the big businessman, হুয়া ফিসুকে, he is in the market. তো এটার চেঞ্জ করলে আমাদের পেয়ে যাচ্ছি আইনা তুজ্জারুল কিবারু দেই হুয়া হুম, তারা, হুম, তো এখানে হুয়া এর বহুবচন হুম ফিসুকে, they are in the market. তো where is big businessman, He is in the market, এটার পরিবর্তিত চেঞ্জ হয়ে হয়ে গেল হুম যে where is the big businessmans, they are in the market. ঠিক আছে, দুই নম্বর হলো। এবার তিন নম্বরে আমরা যাব, আইনাল মুদারিসুল জাদিদু হুয়া ইনদাল মুদির। হুয়ার আইনাল মুদারিসুল জাদিদু, তো মুদারিসকে চেঞ্জ করতে গেলে আমাদের হয়ে যাচ্ছে মুদারিসুনা, তাহলে আইনাল মুদারিসুনা আল জুদুদু হবে, হুয়া ইনদাল মুদির, he is with the principal, তো এখানে হয়ে যাবে হুম ইনদাল মুদির, তো they are with the principal, তারা প্রিন্সিপালের সঙ্গে। ঠিক আছে, তারপরে তাহলে আল মুদারিস চেঞ্জ হলে এটাও চেঞ্জ হচ্ছে, জুদুদ হচ্ছে, হুম আর হুয়া হিয়া হুম হয়ে যাচ্ছে। আইনা তলিবুল জাদিদু, where is the new student, আহুয়া feel ফাসল, is he in the classroom. Change হচ্ছে কোথায়? আইনা তুল্লাবুল জুদুদু আ হুম ফিল ফাসল। ঠিক আছে, এইভাবে আমাদের চেঞ্জ করতে হবে। তো কী হলো? Where is the new students, are they in the classroom, এভাবে হয়ে গেল। পাঁচের আহাদা তলিবু গানিউন, is this আহাজা তলিবুল গানিউ, is this rich student, এ কি ধনী স্টুডেন্ট? লা হুয়া ফকিরুন, no he is a poor. এখানে কি হলো? আহাদা তলিবুল গানিউ, এটা তলিবু তুল্লাব হয়ে গেল, তাহলে গনিউন আগ্নিয়াউ হয়ে গেল, তাহলে আ হাউলাই তুল্লাবু আগ্নিয়াউ লা হুম ফোকরাউ, এরমভাবে করতে হবে। ঠিক আছে, তারপর ছয়ের, হ্যাঁ ছ ছয়ের মান হাজা রজুলু হুয়া জয়ফুন, who is this man, he is a guest. এবার এটাকে পরিবর্তন করতে হচ্ছে মান হাউলা ই রিজালু হুম জুয়ুফুন, who are this man, who are this men, they are guest. তারপরে লি আখুন কবিরুন, have I elder brother, আমার কি বড় ভাই আছে? হুয়া তালিবুন বিল জামিয়া, সে স্টুডেন্ট। তো এই যে আখুন কাবিরুন, তো লি ইখওয়াতুন কিবারুন হয়ে গেল, তারপরে হুয়া তালিবুন বিল জামিয়া, তো হুম তুল্লাবুন বিল জামিয়া, এটা করতে হবে। আইনা সদিকুকা, হোয়ার is your friend, তো এখানে চেঞ্জ হয়ে করতে হবে আইনা আসদিকাউকা দাহবা ইলাল মাকতাবে, they went to the they went to the library. তো এখানে হবে he went, জাহাবা ইলাল মাকতাবে, he went to the library, তখন হবে দাহাবা এর পরিবর্তে জাহাবু হবে, তো তখন চেঞ্জ করে করতে হবে জাহাবু ইলাল মাকতাবে, তো they went to the library, ঠিক আছে। তারপরে মোহাম্মদুন লাহু ইবনু সগীর হুয়া তালিবুন ফিল মাদ্রাসাতে, মোহাম্মদ তার আছে, হ্যাঁ his has, Mohammad his has ইবনু সগীরুন স্মল সন, হুয়া তালিবুন ফিল মাদ্রাসাতে। তো এখানে হুয়ার জায়গায় হবে হুম, মোহাম্মদ লাহু আবনাউ সিগারু হয়ে যাচ্ছে, দিয়ে হুম তুল্লাবুন ফিল মাদ্রাসাতে, ঠিক আছে। তারপরে আমরা যাব দশ নাম্বার, দশ নাম্বারে যেটা পাচ্ছি আদামিলুকা মুস্তাহিদুন, is your classmate laborious, তোমার ক্লাসমেট কি পরিশ্রমী? নাম, ইয়েস, হুয়া মুস্তাহিদুন, he is a laborious. এটাকে পুরোটাই চেঞ্জ করতে হবে। তাহলে আ জুমালাওয়া আ জুমালাউকা মুস্তাহিদুনা, are your classmates laborious? Yes. হুম মুস্তাহিদুনা, নাম হুম মুস্তাহিদুনা, তো yes they are, yes they are laborious, ঠিক আছে। তো আজকে আমরা lesson 3 এর হামজা অর্থাৎ আলিফ অংশের দ্বিতীয় ক্লাস পাঠ করলাম। দ্বিতীয় ক্লাসে দ্বিতীয় লেসনটা নিয়ে আলোচনা করলাম। তবে এই লেসনটা আপনারা ভালো করে প্রস্তুতি নেন, পড়েন, আশা করি বাংলা ইংরেজি খুব সুন্দরভাবে, এছাড়া গ্রামারগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন এবং ভিডিওটিতে অবশ্যই উপকৃত হবেন। সেই জন্য আপনারা একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।